নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আবারও চলে এসেছি আরেকটা ব্লগ নিয়ে। এটা কাব্যকথার রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান। তখন পোস্ট করা হয়নি, বলেছিলাম পরে অনেকটা বিস্তারিতভাবে পোস্ট করব। এই যে সেদিন সকাল সকাল তৈরি হয়ে 6টার সময় পৌঁছে গিয়েছিলাম রীতাদির বাড়িতে। রীতাদির বাড়িতেই আমাদের এই কাব্যকথার অনুষ্ঠানটা হয়েছে। ছোট ছোট বাচ্চারা এবং বড় বাচ্চারা, মানে আমাদের মতন বড় বাচ্চারাও এখানে পার্টিসিপেট করেছে। প্রায় 6টা 10 বেজে গিয়েছিল অনুষ্ঠান শুরু হতে হতে। খুদে খুদে বাচ্চাদের আসতে একটু সময় লেগেছিল। যাই হোক, গরমও ছিল, আবার আগের দিন বৃষ্টি হয়েছিল বলে বেশ ভালো ওয়েদার ছিল। ওই যে সূর্যি মামা আম গাছের ফাঁক থেকে উকি মারছে। মাল্যদান দিয়ে শুরু হলো রবীন্দ্র জয়ন্তী। দিদি কিছু বললেন, তারপর একে একে বাচ্চারা এক একটা আবৃত্তি করলো। দিদি বলে যাচ্ছে আর বাচ্চারা ঠিকঠাক মাইকের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ছে আর তাদের পারফরমেন্স দিচ্ছে। যে যার নাচে গানে আবৃত্তিতে পটু। সত্যি সত্যি এক এক সময় অবাক হয়ে যাওয়ার মতনই অবস্থা হয়, এই ছোট্ট ছোট্ট বাচ্চারা এত কিছু মনে রাখে কি করে। 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিটেরও কবিতা আছে, নাচও আছে, একটা স্টেপও কিন্তু ভুলে যায় না, সেগুলো আবার রিপিটও হয় না। প্রতিটা গানের সাথে সাথে খুব সুন্দরভাবে, মানে একজন দক্ষ সুদক্ষ বড়দের মতো পারফর্ম করে যায় এই ছোট ছোট বাচ্চারা। আর মাঝে মধ্যে আমার তো ছবি তোলার নেশা আছেই, স্মৃতি ধরে রাখছি। ছেলে আবার সিনথেসাইজারও বাজিয়েছিল। আমার নাচের ভিডিওটা আমি আগেই পোস্ট করেছি, অনেক অনেক কমেন্ট পেয়েছি বন্ধুরা, তো তার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমরা আমাকে সাহস দাও বলেই আমি ব্লগ করতে পারি, বিভিন্ন রকম পারফরমেন্স করতে পারি। আর সত্যিই আমি থ্যাঙ্কসফুল রীতাদির জন্য। রীতাদি ভীষণ জোর করে, তুমি পার্টিসিপেট করো। আমি বলি যে এখন আর ইচ্ছে করে না, বলে না করো। সেই সাহসেই এই বয়সেও এই বাচ্চাদের সঙ্গে তাল মিলিয়ে নাচ গান সব কিছুই করি। এসব করলে মনে হয় সেই ছোট্টবেলায় ফিরে গেছি, খুব ভালোও লাগে, তাই না? যাই হোক, নাচে গানে এই রবীন্দ্র জয়ন্তীর সকালবেলাটা ভরে গেল, চারিদিক মুখরিত হয়ে গেল রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র নৃত্যতে। খুব ভালো লাগছিল।
এই দিনটা আসলেই মনে হয় আনন্দে মুখরিত হয়ে গেছে চতুর্দিক। এসো হে বৈশাখ, এসো এসো। কেমন হলো আমাদের বাচ্চাদের অনুষ্ঠান তা তো তোমাদের দেখালাম বন্ধুরা, ছবি স্মৃতি। তাহলে সবাই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। তাহলে আজ টাটা।